মেসের আগেই ফলাফল পাস বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ কোন দল জিতবে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ কোন দল জিতবে তা নিশ্চয় আগে বলে দেওয়া সম্ভব নয় তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে একিলস নামের একটি বিড়াল তৃতীয় টি টোয়েন্টি ম্যাচের আগেই ফলাফল নিয়ে করবে অ্যাকিলস এর জন্য তাকে দেওয়া বিশেষ প্রশিক্ষণ দুই হাজার দশ বিশ্বকাপ অক্টোবর পলের কথা নিশ্চয় মনে আছে একের পর এক চমকপ্রদ ভবিষ্যদ্বনী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল স্পেন যে দুই হাজার দশ সালে বিশ্বকাপ জয় করবে তাকে বাকি জানিয়ে দিয়েছিল অক্টোবাসটি সুখবর বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা টি টোয়েন্টি সিরিজেও আছে টি টোয়েন্টি সিরিজে যত প্রস্তুত সাদা রঙের বিড়ালটি দপদপে সাদা নীল চোখের বিড়ালটির নামে কিলস নিবিড় যত্নার ভালোবাসায় খেলছে বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গ গ্রামিটেজে শালিক দুটি টিনের জন্মায় খেলছে সৃষ্টিকর্তা তাকে দিনে শোনার ক্ষমতা তবে আছে ত্রিবর্ণমান শক্তি তা চমক দেখাতে চায় বিড়ালটি কিন্তু কিভাবে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ চলাকালীন এক সামনে দুই পাত্রে খাবার রাখা হবে পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা একল যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি গত দশে জুলাই শুরু হয়েছে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার টি টোয়েন্টি সিরিজ তৃতীয় টি ম্যাচে কোন দল জিতবে সেক্ষেত্রে একল বাংলাদেশ ও শ্রীলঙ্কা নামক দুই পাত্রে খাবার রাখা হয় অবাক করা বিশ্বলো সবাই ভেবেছিল বিরাল যেহেতু শ্রীলঙ্কা নামক পাত্রের খাবার খাবে কেননা শ্রীলঙ্কা অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিয়েছে তৃতীয় টি টোয়েন্টি মাইজিত শ্রীলঙ্কা কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে একল স্নো বাংলাদেশ নামক পাত্র থেকে খাবার খায় একল স্নক অবাক হয়েছিল অনেকে কেননা বর্তমানে বাংলাদেশ টিটোয়েন্টিতে দুর্দান্ত ফর্মে আছে এবার দেখার পালা বলছে আপনাদের মনে হয় বাংলাদেশ গ্রাম শ্রীলঙ্কার মধ্য কার্টি ম্যাচ মন্দির অবশ্যই কমেন্ট করে জানান ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ thank you